অপনয়ন পদ্ধতির বেসিক থেকে আজকে আমি মূলত কথা বলবো। অপনয়ন পদ্ধতি যে জীবনেও দেখো নাই, অপনয়ন পদ্ধতি যে জীবনেও করো নাই, সেও আজকের এই ভিডিওটা দেখার পরে অপনয়ন পদ্ধতি তার জন্য পানির মতো সহজ হবে যাবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায়ের যে ১২৬ পেজের যে নিচের সহসমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, এই যে অংশটা একক কাজটা, এটার খুব সুন্দর একটা সমাধান নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে হয়তোবা আমি ১ ২ ৩ ৪ চারটা ম্যাথই হয়তো সলভ করতে পারবো না, হয়তোবা ১ এবং ২, যেহেতু বেসিক থেকে আলোচনা করব, আগে বেসিকটা যদি একবার ভালো করে বুঝে যাও, আশা করি পরেরগুলো তুমি নিজে নিজে করে ফেলতে পারবা। তো যাই হোক, আজকে আর কথা না বাড়িয়ে আমি একটা ম্যাথ হচ্ছে তোমাদেরকে একদম এই যে হোয়াইট বোর্ডে করে করে দিব। তোমরা সবাই জানো যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার, যে আমি কিন্তু বেসিক অংশগুলো আমি আগে একটা হোয়াইট বোর্ডে করাই, এরপরে এগুলো আমি হচ্ছে আমাদের ওই যে সমাধান থেকে আমি এরপরে এগুলো জাস্ট দেখিয়ে দিই, ঠিক আছে? কিন্তু বেসিকটা কিন্তু আমি আমাদের হোয়াইট বোর্ডে আমি একটু করে দিই। যাই হোক, তো আমাদের এই যে প্রথম প্রশ্নটা আমরা একটু হোয়াইট বোর্ডে লিখে নিচ্ছি, এরপর আমরা বেসিক আলোচনাটা করব এবং পাশাপাশি হচ্ছে তোমাদেরকে বুঝাই দেবো। ওকে, তো 2x - 5y = 3 আমরা একটু লিখে নিচ্ছি, 2x - 5y = 3, এবং পরের অংশটা আছে হচ্ছে x + 3y = 1, তাহলে x + 3y equal হচ্ছে 1। এই হচ্ছে আমাদের প্রশ্নটা। তো এই যে প্রশ্নটা থেকে এখন আমরা যে কাজটা করব, আসো আমাদের উপরে কিন্তু কিছু কথা আছে, আলোচনা আছে অপনয়ন পদ্ধতিতে সমাধানের যে হচ্ছে আমাদের কি কি ধাপ, এই ধাপগুলো নিয়ে আমরা কথা বলবো আর পাশাপাশি ওইখানে দেখাই দিব। শুরুতেই আমাদের যে ধাপ 1-এ যেটা বলা আছে, সুবিধা মতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে এরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণনের পর উভয় সমীকরণের যে কোনো একটি চলকের সহগের পরম মান সমান হয়। তাহলে প্রথম কথা কি, সুবিধা মতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে, একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে আমরা এমন একটি সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে প্রথম কাজটা কি, এরূপ একটি সংখ্যা দিয়ে গুণ, এই যে গুণ যে কথাটা আছে, এরূপ একটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণনের পর উভয় সমীকরণের যে কোনো একটি চলক, কি বলছে, একটি চলকের সহগের মান সমান হয়। তাহলে এই যে কথাটা, এখানেই হলো আমার মূলত আমি বেসিকটা থেকে আলোচনাটা করতেছি। দেখো বিষয়টা হচ্ছে এই যে এখানে 2x আছে, x এর সহগ কত এখানে 2, আর এই লাইনে x এর সহগটা কত আছে 1। দেখো তো এখানে কি x এর সহগ কি সমান আছে কিনা, না, আমরা দেখতে পাচ্ছি যে সমান নাই। তাহলে x এর সহগ যদি সমান না থাকে আমরা কি করব, পরবর্তীতে y এর সহগটা চেক করবো যে ওটা সমান আছে কিনা। যে কোনো একটা যদি সমান থাকে তাহলে আমাদের আর কোনো কাজ নাই, আমরা পরবর্তী ধাপে চলে যাব। দেখি তো y এর সহগ এখানে আছে -5, এখানে আছে 3, তার মানে y এর সহগটাও সমান নাই। সো আমরা আমাদের যেটা হচ্ছে কাজ, যে যে কোনো হয় x এর সহগ অথবা y এর সহগ, এই দুইটাকে আমরা সমান করব, এই হলো আমাদের প্রথম কাজ।
আসলে এটাকে আমরা ১ নং সমীকরণ ধরে নিচ্ছি আর এটাকে আমরা ২ নং সমীকরণটা ধরে নিচ্ছি। তাহলে এক্স এর সহগ অথবা ওয়াই এর সহগ যে কোনো একটা আমরা সমান করব। সমান করতে গেলে তোমাদের জন্য যে ট্রিক্সটা তোমরা মাথায় রাখবা সেটা হচ্ছে, দেখবা যেখানে সিঙ্গেল আছে কে, এই যেখানে এই নিচের লাইনে এক্স এর সহগটা কিন্তু সিঙ্গেল আছে, 1 আছে, এটাকে আমাদের সমান বানাইতে সহজ হবে। এটাকে যদি আমরা সমান বানাইতে যাই আমাদের জন্য সহজ হবে। আমরা কিন্তু ওয়াই দিয়েও সমান করতে পারবো, ওটাতে আমরা এখন যাব না। আমরা হচ্ছে এক্স এর সহগটাকে যদি সমান বানাই আমাদের জন্য সহজ হবে। এখন কথা হচ্ছে, আমি এখন যে কথাগুলো লিখে দেবো এগুলো হচ্ছে তোমাদের ট্রিক্স। হ্যাঁ, আমি এগুলো একটু লাল কালি দিয়ে লিখে দিচ্ছি। এগুলো হচ্ছে ট্রিক্স। ট্রিক্সগুলো কি কি তোমরা একটু যেটা এগুলো একটু লিখে নিবা। ট্রিক্স হচ্ছে একের যে সহগ, একের সহগ দিয়ে 2 নংকে গুণ, 2 নংকে গুণ, আর আরেকটা হচ্ছে কি দুইয়ের সহগ দিয়ে, দুইয়ের সহগ দিয়ে 1 নংকে গুণ, 1 নংকে গুণ। এই হচ্ছে তোমাদের ট্রিক্স। আমি যে কথাটা বলছি, আসো তাহলে ট্রিক্সটা কি এখন তোমরা এটা কথাটা বুঝতেছো না, আর একটু পরে খুব সুন্দর করে বুঝতে পারবে। আসো তাহলে কি বলছি, এখানে একের সহগ দিয়ে 2 নংকে গুণ। এখানে দেখো তো একে আমরা কি বলছি, আমরা এক্স নিয়ে কাজ করবো এই মুহূর্তে, ওয়াই এ যাবো না, কারণ ওয়াই এ দেখো এখানে 5 আছে, এখানে 3 আছে, আর এক্স এ হচ্ছে এখানে একটা 2 আছে, আর এখানে একটা 1 আছে। যেহেতু আমি কি বলছি যেখানে 1 থাকবে ওটা নিয়ে আমরা কাজ করব। তাহলে একের সহগ দিয়ে 2 নংকে গুণ, একের মধ্যে এক্স এর সহগ কত আছে দেখো তো একটু, এক্স এর সহগ আছে 2, এখানে একের মধ্যে এক্স এর সহগ আছে 2, তাহলে এই 2 দিয়ে আমরা 2 নংকে গুণ করব। এইটাই হলো, এই জিনিসটা যারা বুঝে যাবে অপনয়ন পদ্ধতি তাদের জন্য পানির মতো সহজ। এক্স এর সহগটা একের সহগ দিয়ে আমি কি করব, 2 নংকে গুণ করবো। তাহলে একে এক্স এর সহগ হচ্ছে আছে আমাদের 2, এই 2 দিয়ে আমি 2 নংকে গুণ করব। তাহলে আসো আমরা শুরুতেই হচ্ছে যে কথাটা বলবো, আর 2 এর সহগ দিয়ে 1 নংকে গুণ করবো। তাহলে 2 এ এক্স এর সহগ কত আছে এখানে, এক্স এর সহগ আছে এখানে কত, এই যে এখানে একটা 1 আছে, তাহলে এই 1 দিয়ে আমি 1 নংকে গুণ করব। কথাটা খুব ভালো করে বুঝো দেখো। তাহলে আমরা কি বলছি, একের সহগ দিয়ে 2 নংকে গুণ, 2 এর সহগ দিয়ে 1 নংকে গুণ। তাহলে 2 এর সহগ কত আছে 1, তাহলে এই কথাটাই কাজটা আমরা করবো যে 1 গুণ 1 নং, 1 গুণ 1 নং, আর হচ্ছে আর 2 নংকে গুণ করবো কত দিয়ে, 2 দিয়ে। একটা কি করব, এই যে 2 গুণ 2 নং, এই কাজটুকু আমরা করছি, এটুকু কি তোমরা বুঝতে পারছো কিনা? 1 নং, এই 1 নংকে গুণ করছি 1 দিয়ে, 1 নংকে কেন 1 দিয়ে গুণ করলাম, কারণ 2 নং এক্স এর সহগ হচ্ছে আছে 1। আমি কি বলছি, একের সহগ দিয়ে 2 নংকে গুণ আর 2 এর সহগ দিয়ে 1 নংকে গুণ। তাহলে একটা বিষয় দেখো, 2 এর সহগ কত আমাদের, 2 এর সহগ আছে কিন্তু 1, তো এই 1 দিয়ে আমি 1 নংকে গুণ করছি, আর একের এক নংয়ের সহগটা আছে কত? 2, এটা দিয়ে আমি 2 নংকে গুণ করছি। এ হচ্ছে আমাদের প্রাথমিক কাজ। এই লাইনটা একটু তোমরা বারবার প্রয়োজনে দেখবা, যারা বুঝতে পারতেছো না তাদের জন্য সহজ হয়ে যাবে। এখন গুণটা করি, আসো আমরা আগে গুণটা করি। এক নংকে কত দিয়ে গুণ করবো বলছি? 1 দিয়ে। তাহলে 1 দিয়ে যদি গুণ করে দিই তাহলে এটা যেরকম আছে এরকমই থাকবে, 2x minus 5y is equal 3। আর 2 নংকে কত দিয়ে গুণ করবো বলছি আমরা? 2 নংকে গুণ করবো এই যে 2 দিয়ে। তো 2 দিয়ে যদি গুণ করে দিই এখানে কত হবে? এখানে হবে হচ্ছে আমাদের 2x, এরপরে হচ্ছে প্লাস আছে 3 দুগুণে 6, 6y, আর এই পাশে কত হয়ে যাবে? 2 একে 2। উভয় পক্ষে এই পাশে গুণ হবে ওই পাশে গুণ হবে, তাহলে একের সাথেও কিন্তু এই পাশেও আমার 2 গুণ করবো, 2 একে 2। এখন এখানে একটা দাগ দিয়ে দাও, হ্যাঁ এখানে একটা দাগ দিয়ে দাও। এখন হচ্ছে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো যে কোনো একটাকে আমাদের ভ্যানিশ করতে হবে, যেটা সমান হয়ে যাবে সেটাকে আমরা ভ্যানিশ করে দিব। কিভাবে ভ্যানিশ করব আসো দেখো তো, এখানে আছে প্লাস 2x, এখানে আছে প্লাস 2x। এখন এখানে কি আমরা যোগ করলে এই 2x 2x কাটা যাবে নাকি বিয়োগ করলে 2x 2x কাটা যাবে? দেখো তো, যোগ যদি করি, তোমাদের যারা যোগের বেসিকটা জানা আছে, এখানে যদি আমি 2x আর 2x যোগ করি আমাদের এখানে হয়ে যাবে কত? 4x হয়ে যাবে, কাটাকাটি কিন্তু যাবে না। তাহলে আমাদের কি করতে হবে বলতো? বিয়োগ করতে হবে। এই যে বিয়োগ করতে হবে, তাহলে এখানে আমরা কি করব? এই যে মাঝখানে যদি বিয়োগ করলে আমাদের কাটাকাটি যায় তাহলে আমরা মাঝখানে বিয়োগ দিয়ে দিব, যদি যোগ করলে কাটাকাটি যায় আমরা মাঝখানে যোগ দিয়ে দিব। এই হলো আমাদের কথা। তাহলে বিয়োগ করলে কি হয়? নিচের চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়, এই যে চেঞ্জ, এই যে চেঞ্জ, এই যে চেঞ্জ। এখন দেখো তাহলে এই যে 2x plus 2x minus 2x কাটা গেল, মাইনাস 5y minus 6y মিলে কত হয়ে গেল? মাইনাস 11y। আর এখানে কত হয়ে গেল আমাদের? আচ্ছা এখানে আমরা 3y দিয়েছি কেন? আমাদের কিন্তু এখানে 3y হবে না ডান পাশে, এই যে ডান পাশে 3y হবে না, এখানে 3yটা একটু ভুল করে দিয়ে দিয়েছিলাম আমরা, যাই হোক। এখানে যে প্লাস 3 মাইনাস 2, তাহলে কত হচ্ছে? প্লাস 3 মাইনাস 2 মানে হচ্ছে 1। তাহলে এই লাইন থেকে আমরা যেটা পাচ্ছি পরবর্তীতে যে y is equal, এই যে মাইনাস 11 যদি নিচে চলে যায় তাহলে মাইনাস 1/11, এই হচ্ছে আমাদের y এর মান। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটুকু কিন্তু খুব ভালো করে বুঝতে পারছো যে y এর মানটা আমরা কিভাবে বের করছি, y এর মানটা আমরা কিভাবে বের করলাম। তাহলে y এর মানটা কত আসছে আমাদের? Y এর মানটা আমাদের আসছে হচ্ছে মাইনাস 1/11। তাহলে এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে এই যে y এর যে মানটা বের হয়েছে সেটা আমাদের এই যে তোমরা যারা আমার প্রতিস্থাপন পদ্ধতির ভিডিওগুলো দেখছিলে তারা তো জানোই, এই যে y এর যে মানটা বের হয়েছে এই মানটা হচ্ছে সুন্দর করে কি করবা, 1 নংয়ে বসায় দিবা অথবা 2 নংয়ে বসায় দিবা। তাহলে আসো এখন কি বলবো আমরা, 1 নংয়ে y এর মান বসাই, 1 নংয়ে y এর মান বসাই। তাহলে 1 নংয়ে যদি y এর মান বসাই, 1 নংটা একটু লিখি 2x minus 5y is equal 3 বা 2x minus 5 into y এর মানটা কত, y এর মানটা হচ্ছে মাইনাস 1/11 is equal হচ্ছে 3। তাহলে বা 2x, এই যে দেখো এখানের এই যে মাইনাস এবং এই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে এবং 5টা উপরেরটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে যে প্লাস কত আছে 5/11 ইকুয়াল হচ্ছে কত হবে 3, এই 5/11টা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে 2x is equal কত হবে 3 মাইনাস 5/11। তাহলে এই যে দেখো এখানে কি হয়ে যাবে লসাগু 3 11 33 মাইনাস 5। তাহলে এরপরে কি হবে আমাদের দেখো তো বা 2x is equal হচ্ছে কত 33 থেকে 5 গেলে থাকে কত 28, 28 ভাগ 11। তো এখন হচ্ছে আমরা যে 2x is equal 28/11 এখানে যেটা পাইলাম এটা থেকে আমরা হচ্ছে কি করব পরবর্তী যে অংশটা সলভ করে ফেলবো। আসলে এখানে লিখে ফেলি কি এই যে 2x is equal হচ্ছে 28/11। তাহলে এখানে এই যে এক্সটাকে যদি 2টাকে যদি ভাগে নিয়ে যায় কি হয়ে যাবে 28/11 গুণ হচ্ছে 2, এই 2 দিয়ে যদি 28কে কেটে দিই আমাদের হয়ে যাবে 14। তাহলে সুতরাং x is equal হচ্ছে 14/11। তাহলে এখান থেকে আমরা হচ্ছে দুইটা ভ্যালু কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে লিখে দিতেই পারি সুতরাং নির্ণয় সমাধান x, y is equal হচ্ছে x এর মানটা কত পাইছি আমরা 14/11, আর এখান থেকে ওই মানটা পেয়ে গেছি হচ্ছে -1/11। তো যাই হোক, তো সুপ্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা কিন্তু এটা খুব ভালো করে বুঝতে পারছো। দেখো আমরা কিন্তু এই যে আগে x এর ভ্যালুটা কত বের করছিলাম -1/11, আর এটা হচ্ছে বের করে ফেলছি আমরা কত 28/11। আশা করি এই যে এটা বেসিক একটা ম্যাথ ছিল, এই জন্য কিন্তু আমরা এটা একদম এবং বোর্ডে করে করে দিলে একটু তোমরা জানো এটা সময়টা কিন্তু একটু বেশি লাগে, সমাধান থেকে যখন দেখায় দিব তখন কিন্তু আর এতটা সময় লাগবে না। এখন যেহেতু অপনয়ন পদ্ধতির এটা আজকে আমাদের প্রথম ক্লাস, তাই কিন্তু আমি এটাকে একদম একটু ডিটেলসে তোমাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে? তো তোমরা হচ্ছে এখন যেটা করবা, আমি যেভাবে বলে দিলাম এই বিষয়গুলোকে কিন্তু একটু মাথায় রাখবা যে এক নংয়ে যে সহগটা আছে এটা দিয়ে হচ্ছে আমরা দুই নংটাকে গুণ করব, দুই নংয়ে যে সহগটা আছে এটাকে দিয়ে আমরা এক নংটাকে গুণ করব, এরপরে যোগ করবো নাকি বিয়োগ করবো এটা আমাদের পরবর্তী পরিস্থিতি অনুযায়ী। যদি দেখো যে যোগ করলে কাটাকাটি চলে যাচ্ছে যোগই করবো, যদি দেখো যে বিয়োগ করলে কাটাকাটি যায় তাহলে বিয়োগ করব। এরপর যে মানটা বের হবে আমাদের সেই মানটাকে আমরা হচ্ছে এক নংয়ে অথবা দুই নংয়ে যে কোনো এক জায়গায় তোমাদের ইচ্ছা অনুযায়ী বসায় দিবা, দেখবা যে সেটা সেক্ষেত্রে থেকে আমরা অপর যে মানটা আছে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের কিন্তু তাহলে আমাদের পরবর্তী আর কোনো ডিটেল ধাপগুলো তার আমাদের যাওয়াই হয় নাই। যাই হোক, এই যে এখানে ধাপগুলো কিন্তু বলছে যে প্রয়োজন মতো সমীকরণ দুটিকে যোগ বা বিয়োগ করে সহগ সমানকৃত চলকটি অপসারিত করা। তাহলে প্রয়োজন মতো এটাকে যোগ বা বিয়োগ করে আমরা কি করব, সহগ সমানকৃত যে চলকটি আছে এটাকে আমরা অপসারণ করে ফেলবো, তারপর সমাধান করে বিদ্যমান চলকটির মান বের করব। নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসে আমরা অপর চলকের মান নির্ণয় করব। যাই হোক, এই কথাগুলো আমি এতক্ষণ বলে দিছি, যারা আমার পুরো ক্লাসটা দেখছো তাদের কিন্তু এখন আশা করি এই ধাপগুলো বুঝতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা হচ্ছে আমাদের যে দ্বিতীয় যে ম্যাথটা আছে এই দ্বিতীয় ম্যাথটাতে কিন্তু এখন আমরা চলে যাব।
যাই হোক, তো এখন আমরা যে কাজটা করতেছি, এই যে এখানে কি আছে 6y minus 1, 6y minus y minus 1 আর 3x plus 2y minus 13, এটা সমাধানটা করে ফেলে আসো। এখন এটা কিন্তু আমরা আর সলভ করে দিব না, যে জাস্ট হোয়াইট বোর্ডে দেখাই দিব। তাহলে এখন যে কাজটা আমরা করতে পারি, এখান থেকে তোমরা একটু দেখে নাও, যেটা আছে যে 6x আর এখানে 3x। এখানে একটা বিষয় আমি কিন্তু তোমাদেরকে গত ম্যাথটাতে বলছিলাম, দেখবা কোনটার সহগ 1 আছে। দেখো তো এখানে এই যে y এর সহগ কিন্তু 1 আছে, সুতরাং এটা আমাদের ওয়াইটাকে সমান করলে আমাদের জন্য সহজ হয়, ঠিক আছে। যাই হোক, তাহলে একটা বিষয় দেখো, এখানে 1 নংয়ে y এর সহগ কত আছে? y এর সহগ আছে 1, আর 2 নংয়ে y এর সহগ আছে 2। তাহলে এই যে আমরা 1 নংটাকে গুণ করব কত দিয়ে? এই যে 2 নংয়ের যে সহগটা ছিল 2 ওইটা দিয়ে, আর 2 নংকে গুণ করব 1 নংয়ের যে সহগটা ছিল 1 ওইটা দিয়ে। তাহলে দেখো 1 নংকে গুণ করলাম 2 দিয়ে আর 2 নংকে গুণ করলাম 1 দিয়ে। এখন যে কাজটা আমাদের করতে হবে, দেখো তো এখানে উপরে হয়ে যায় -2y আর নিচে হয়ে যায় +2y। তাহলে এটাকে কি করলে আমাদের এটা কাটাকাটি যাবে? আমরা যদি এটাকে মাইনাস করে দিই, দেখো এটাকে যদি মাইনাস করি তাহলে এটাও -2y -2y, তাহলে তো -4y হয়ে যায়, আমাদের কিন্তু কাটাকাটি হয় না। তাহলে আমাদের এই জন্য আমরা এখন কি করব, যোগ করবো। ওই যে দেখো যোগ, আমরা যোগ করে দিচ্ছি। তাহলে এই কাজগুলো খুব খেয়াল করে করে করতে হবে। 1 নংকে আসলে আমরা 2 দিয়ে গুণ করে দিই, তাহলে কত হয়ে গেল 12x হয়ে গেল, এরপর হচ্ছে -2y -2 is equal 0। 2 নংকে 1 দিয়ে গুণ করে দিলাম, এই যে 3x plus 2y minus 13 হয়ে গেল। এখন আমরা হচ্ছে যোগ যদি করি তাহলে 12x আর হচ্ছে 3x মিলে হয়ে যাবে কত 15x, আর এই যে এটা তো কাটাই চলে গেল, আর এখানে কত হয়ে গেল আমাদের -15 is equal 0। তাহলে এই যে 15x minus 15 is equal 0, এখান থেকে আমরা কিন্তু -15টাকে ওই পাশে নিয়ে গেলাম। এভাবে এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম কত 1। এই এক্স এর যে মানটা এটাকে আমরা যে কোনো 1 নং অথবা 2 নং আমাদের ইচ্ছা মনটাই যে না চাবে সেইখানে কিন্তু আমরা বসায় দিব। তাহলে এই যে 2 নং সমীকরণটা আমাদের কত ছিল, 2 নং সমীকরণটা ছিল 3x plus 2y minus 13। আসলে এটাই লিখে ফেলি। আচ্ছা, এক্স এর মান এখানে কিন্তু আসলে 1 নং এ বসাইছি আমরা এখানে ভুলে 2 নং দিয়ে দিছি। তাহলে 6x minus y minus 1, আসো দেখো এই যে 6x minus y এরপর হচ্ছে কত আছে -1 is equal 0। এখান থেকে আমরা কি করবো, এক্স এর মানটা জাস্ট বসাই দিব। তাহলে এই যে 6 দিলাম, এক্স এর মানটা 1 বসাই দিলাম, মাইনাস ওয়াই এভাবে রেখে দিলাম, এরপর আবার -1 লিখলাম ইকুয়াল 0, 6 একে 6 minus y minus 1 is equal 0। এখন যেটা করবো যে +6 মাইনাস 1 কত হয়ে যায় +5, তাহলে যে minus y plus 5 is equal 0, minus y এ পাশে গেল -5, ওয়াই is equal কত হয়ে গেল 5। তো এইভাবে কিন্তু আমরা পেয়ে গেলাম সুতরাং নির্ণয় সমাধান x, y is equal 1, 5। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা কিন্তু খুব সহজেই আমাদের আজকের যে ম্যাথটা দুইটা ম্যাথ খুব সহজেই বুঝতে পারছো। আমরা হচ্ছে এই যে 3 এবং 4 এই দুইটা ম্যাথের সমাধান আমরা আগামী ভিডিওতে নিয়ে আসবো, কারণ এখানের ম্যাথগুলো একটু অন্য টাইপের। এই যে দেখো একটু ভগ্নাংশ আছে বা অন্যরকম একটু চলক আছে, এ এক্স প্লাস বি ওয়াই ধরনের কিছু চলক আছে। যাই হোক, এগুলোর সমাধানটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো যাই হোক, তোমরা যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছো তাদেরকে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটাতে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে। আর আমি শুরুতে যেহেতু একটু বেসিক আলোচনাটা করছি এজন্য ভিডিওটা একটু বড় মনে হতে পারে তোমাদের কাছে। এবং পরবর্তী ম্যাথটা কিন্তু দেখো খেয়াল করে আমরা কিন্তু পরবর্তী ম্যাথটা ঠিকই 3-4 মিনিটে শেষ করে ফেলছি, কারণ এখানে আমাদের বেসিকটা আর বলা লাগে নাই। এবং তারপরের ভিডিওটাও কিন্তু একটু মোটামুটি অনেকটা শর্টকাটে শেষ হয়ে যাবে। তো তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই লাইক করে দিবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবে। তো তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা যদি শেয়ার করে দাও তারাও উপকৃত হতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।